এখানেই দাঁড়িয়ে থাকো।
এবং আপনারা গতকাল দেখেছেন সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থার মধ্য দিয়ে আপনার সিবিআই আইনজীবীরা সোশ্যাল মিডিয়ার কিছু বক্তব্যকে তুলে আনতে গিয়েছিল।
একটু আগিয়ে যাও না।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড় বলেছেন, সুপ্রিম কোর্ট এটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম নয়, তাই সোশ্যাল মিডিয়াকে সামনে রেখে আমি কোনো বক্তব্য রাখবো না, পোস্টমর্টেম রিপোর্ট আমার কাছে।
একটু দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
অতএব একটা বিভ্রান্তমূলক ভাবে এই বিচার ব্যবস্থাটাকে দীর্ঘায়িত করার লক্ষ্য নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে মেলাইন করার লক্ষ্য নিয়ে, 2026 সাল পর্যন্ত টেনে নেওয়ার লক্ষ্য নিয়ে, বাংলাকে অশান্ত করার,
ডাক্তারকে
এগোবি তো, কি হলো, এগো।
অরাজকতা সৃষ্টি করার লক্ষ্য নিয়ে সিবিআই কিন্তু অঙ্গুলি হেলনে কেন্দ্রীয় সরকারের কাজগুলো করছে।
দাও। RG KAR কাণ্ডে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকে প্রতিবাদ মিছিল চলছে।
আমাদের প্রতিবাদ এইখানে, আমাদের প্রতিবাদ মঞ্চ এইখানে।
RG KAR কাণ্ডে নৃশংস
আমরা বিভিন্ন জায়গায় মাইকের মধ্য দিয়ে, গণসংযোগের মধ্য দিয়ে, প্রতিবাদ মিছিলের মধ্য দিয়ে আমরা প্রতিবাদ করতে চাই যে অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দরকার, এটাই আমাদের দাবি।
একটু মোবাইলটা রাখ না।
আর যারা মোমবাতি মিছিলের মধ্য দিয়ে, অরাজনৈতিক মিছিলের মধ্য দিয়ে, রাজনৈতিক স্লোগানের মধ্য দিয়ে এগিয়ে যেতে চায়, তাদেরকে আমরা ধিক্কার জানাই। কেন অরাজনৈতিক মিছিল আর সেখানে কেন রাজনৈতিক স্লোগান? তার কারণ 2021 সাল অনেক আশা ভরসা নিয়ে, দুশোটা সিটের কল্পনা নিয়ে যারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখেছিল, বাংলার মানুষ তাদের প্রত্যাখ্যাত করেছে। আর 2024 সালে যারা 42-এ 42-এর স্বপ্ন নিয়ে বাংলায় এসেছিল, তারাও প্রত্যাখ্যাত হয়েছে। তাই বিজেপি দেখেছে আমাদের পতাকার তলে তো মানুষ আসবে না, এখন দোসর করেছে রাম বামকে, যে যারা 2011 সালে ক্ষমতায় চলে যাওয়ার পর 2011 থেকে 2024 তিন তিনবার শূন্য হতে হতে মহাশূন্যে বিলীন হয়ে গেছে, সেই বামেদেরকে সঙ্গে নিয়েছে। তাদের রাগ বড় মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর খুব রাগ। কারণ 34 বছরের একটা মনুষ্যকর্তা সরকার যারা করে বললে খাচ্ছিল, তাদেরকে সেই জগদ্দল পাথরটাকে তুলে নিয়ে বঙ্গোপসাগরে ফেলে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর 62 সালে যে দলটার স্বপ্ন নিয়ে বাংলা সারা ভারতবর্ষে বিচরণ করছিল, আজকে 2021 সালের বিধানসভা নির্বাচনে তাদের একজনও এমএলএ নেই। সেই বাংলার মানুষের কাছে প্রত্যাখ্যাত হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর তাদের রাগ চরমে। তাই কোনো কিছু করলেই তারা ঝাঁপিয়ে পড়ছে। আমরা একথা দেখেছি, এই নির্যাতিতার মা বাবা তারা বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখেছেন। জুনিয়র ডাক্তাররা বলেছেন, আমাদের আন্দোলনে আপনাদের আসতে হবে না, আমরা আমাদেরটা বুঝে নিচ্ছি, আমার সহকর্মীদের জন্য বুঝে নেব। আর সিপিএম বিজেপির এত হ্যাংলাবো না যে সেখানে চলে গেছে।
আড়াল করার চেষ্টা হচ্ছে কেন?
আমরা যে কোনো আন্দোলন, যে কোনো মিছিল, যে কোনো প্রতিবাদকে আমরা স্বাগত জানাই।
দোষীদের আড়াল করার চেষ্টা করা প্রশাসন জবাব দাও।
যদি সে প্রতিবাদ, সে মিছিল যদি মানুষের জন্য হয়, আমরা তার সঙ্গে সহমত আছি।
RG KAR কাণ্ডে তদন্ত দ্রুত শেষ করে দোষী ব্যক্তিদের শাস্তি দিতে হবে। দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমাদের গণ আন্দোলন চলছে।
রাত দখলের মেয়েরা, স্লোগানের পিছনে কারা? সিপিএম, রাত দখলের মেয়েরা।
RG KAR কাণ্ডে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক সাজার দাবিতে আমাদের প্রতিবাদ মিছিল চলছে।
রাত দখলের মেয়েরা সেই জায়গায় কিছু দুষ্কৃতীকে সঙ্গে নিয়ে গিয়ে আরজি করের এমার্জেন্সিকে ভেঙে তছনছ করে দেওয়া হলো, 18টা বিভাগকে তছনছ করে দেওয়া হলো, ইনফ্রাস্ট্রাকচার ভেঙে তছনছ করে দেওয়া হলো, জীবনদায়ী ওষুধগুলোকে নষ্ট করে দেওয়া হলো।
সম্পূর্ণ মানুষদের নিয়ে প্রতিবাদ মিছিল চলছে।
তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই স্বাস্থ্য পরিষেবাকে ঢেলে সাজিয়েছিলেন। বিভিন্ন জায়গায় সুপার স্পেশালিটি হসপিটালের মধ্য দিয়ে বাংলার মানুষকে পরিষেবা দিচ্ছিল স্বাস্থ্যসাথী কার্ডের মধ্য দিয়ে। তাই বাংলার খেটে খাওয়া প্রান্তিক গরিব মানুষগুলো যখন তাদের অসহায় রোগীকে নিয়ে হসপিটালে হসপিটালে ছুটত, তারা তখন সেই জরুরি পরিষেবাগুলোকে পেত। তাই হসপিটালকে ভেঙে দাও, হসপিটালকে উড়িয়ে দাও, তাহলে মানুষ পরিষেবা পাবে না। তাই বাংলার মানুষকে নিয়ে এই চক্রান্ত, বাংলার মানুষকে কষ্ট দিয়ে।